সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে যে টপিকগুলো রিভিশন করলে 100% মার্ক নিশ্চিত করতে পারবা। এখন দেখো, অনেক মেধাবী শিক্ষার্থীকে আমি দেখছি যারা হচ্ছে অনেক ভালো প্রিপারেশন নিছে, অনেক গুছানো প্রিপারেশন আছে, বাট শেষ সময়ে রিভিশনটা প্রপারলি দিতে পারে নাই। তারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে কমনও পায় না এবং যেই কোশ্চেনগুলো পারে ওই কোশ্চেনগুলো তারা ভুল করে আসে। ঠিক আছে, রিজন কি? রিজন হচ্ছে তোমার যেই টপিকগুলো থেকে কোশ্চেন আসে ওই টপিকগুলো স্কিপ করো, পুরো বই রিভিশন করতে যায়। তার মানে যেটা দরকার সেটা না পড়ে অন্য অতিরিক্ত পড়ে তারপর হচ্ছে কি পরীক্ষার হলে গিয়ে কমন পায় না, এবং যেই কোশ্চেনগুলো হুবহু কমন আসে সেগুলো ভুল করে আসে। তার মানে এই ভিডিও দেখলে তুমি বুঝতে পারবা যে কোন টপিকগুলো তোমার টার্গেট করা উচিত এবং কোন জায়গাগুলো রিভিশন করা উচিত। তো চলো শুরু করা যাক। এখন দেখো হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র। সো আমরা জানি যে ফার্স্ট পেপারের তুলনায় দ্বিতীয় পত্রটা আমাদের কাছে একটু হলেও কি টাফ মনে হয়। ফার্স্ট অফ অল তুমি সিকিউর জন্য 60টা সিকিউর জন্য তোমাকে টপিক কি করতে হবে, টপিক টার্গেট করতে হবে। টপিক টার্গেটটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে তুমি যদি টপিক টার্গেট করতে না পারো তাহলে হচ্ছে পরীক্ষার হলে গিয়ে তুমি সিলেক্ট করতে পারবে না যে তুমি কোন 60টা সিকিউ আনসার করবা। ঠিক আছে, এখন দেখো এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট যে তুমি কোশ্চেনে যদি নির্বাচন করতে না পারো কোনগুলো দিবা, তার মানে পরীক্ষার হলে গিয়ে কিন্তু তোমার ভুল হওয়ার পসিবিলিটি 99%। যে তুমি হচ্ছে ধরো র্যান্ডমলি হচ্ছে সিলেক্ট করে ফেললা, পরে দেখলা যে ওই কোশ্চেনগুলো অনেক টাফ চলে আসছে। তো তোমার অবশ্যই অবশ্যই টপিক টার্গেট করতে হবে এবং এমনভাবে টার্গেট করতে হবে যে এই টপিকগুলো থেকে কোশ্চেন যেভাবেই দেখ যেভাবেই করুক আমি ইনশাল্লাহ আনসার করে আসতে পারবো এবং 100% মার্ক পাবো। ওকে, তা আমি যদি বলি ক বিভাগের জন্য তোমার যৌথ মূলধনী কোম্পানি, এখান থেকে দুইটা সিকিউ দেওয়া লাগবে, মানে যেটা আমরা বলতে পারি যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। সো এটা কোনো তোমার অপশনই নাই যে তুমি এটা স্কিপ করবা, অবশ্যই অবশ্যই পারা লাগবে। তার মানে এখান থেকে তো দুইটা দেওয়া লাগবে, কোনো কথা নাই। আমরা এই দুইটা সিকিউ আগে থেকে অনেক বেশি প্র্যাকটিস করব এবং যাওয়ার আগে জাস্ট একবার করে আয় বিবরণী, বিশদ আয় বিবরণী বলো বা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী বা মালিকানা সত্ত্ব বিবরণী, এগুলার বেসিক সিকোয়েন্সটা দেখে যাব, বেসিক শখটা দেখে যাব। কোশ্চেন যেভাবে আসুক আমি ওই শখ অনুসারে বসাতে পারলেই নাম্বার। ঠিক আছে, এবার আসো খ বিভাগ থেকে সিলেক্ট করাটা আমাদের জন্য টাফ। এখন খ বিভাগ থেকে তুমি যেটা করবা, খ বিভাগ থেকে মনে করো তোমার যে কোনো তিনটা বা সর্বোচ্চ চারটা টপিক টার্গেট করো। তা আমি যেটা বলবো, মনে করো যৌথ মূলধনী কোম্পানির মূলধন খুবই সহজ, একই ধাঁচের কোশ্চেন আসতেছে প্রতি বছর। কি আসতেছে? ক নম্বরে হচ্ছে তোমার বলতে পারে যে কতটুকু খরচ হয়েছে, খ নম্বরে বলতে পারে জাবেদা, মানে বলতে পারে কি খ নম্বরে মাস তোমাকে জাবেদাই ক্যালকুলেশন করতে বলবে। তার মানে খ নম্বরে জাবেদা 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 একই সিকোয়েন্সের জাবেদা, একটা ম্যাথ যদি করো দেখবা যে প্রত্যেকটা ম্যাথ একই, জাস্ট টাকার অঙ্কটা একটা চেঞ্জ আসে। এবং গ নম্বরে গিয়ে আর্থিক বিবরণী করবা যৌথ মূলধনী কোম্পানি। ঠিক আছে, সো এই টপিকটা থেকে দুইটা আনসার করবা। তার মানে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এটা থেকে এটা থেকে দুইটা সিকিউ তুমি অবশ্যই অবশ্যই আনসার করা ট্রাই করবা এবং খুব সহজেই দিতে পারবে, ঠিক আছে? তারপরে দেখো যদি হচ্ছে আমি বলি সেটা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই আর্থিক বিবরণী বিশ্লেষণ, আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে তুমি অবশ্যই অবশ্যই কী করবা, এটা থেকে দুইটা সিকিউ আনসার করবা। খুবই বেসিক থেকে কোয়েশ্চেন আসে, কি আসতে পারে? চলতি অনুপাত কত আসতে পারে, তোমার হচ্ছে যে কার্যকরী মূলধন অনুপাত কত আসতে পারে, ত্বরিত অনুপাত কত, ঠিক আছে, আসতে পারে মুনাফার হার সংক্রান্ত অনুপাত কত, একই টাইপের। ব্যবসায়িক কর্মতৎপরতা যে আবর্তন অনুপাতগুলো, স্পেশালি মজুদ আবর্তন, অথবা আসতে পারে দেনাদার আবর্তন, পাওনাদার আবর্তন, এই টাইপের কোয়েশ্চেন আসতে পারে। মূলধন গিয়ারিং অনুপাত কত বা হচ্ছে দায় মালিকানা অনুপাত কত, একই কোয়েশ্চেন ভাই, একই সূত্র, একইভাবে আসবে এবং মনে হচ্ছে যেগুলো পারা কোশ্চেন, এখান থেকে তুমি দুইটা মাস্ট আনসার করবা, 100% আনসার করবা, ঠিক আছে? এটা একটু টার্গেট করবা। আরেকটা টপিক সবচেয়ে ইম্পর্টেন্ট তোমরা জানো যে মজুত পণ্যের হিসাব নিকাশ, মজুত পণ্যের হিসাব নিকাশ, মজুত পণ্যের হিসাব নিকাশ, ঠিক আছে, এটাও আনসার করবা, কারণ এটা লিফো ফিফো জাস্ট প্রদর্শন করবা যে প্রতিষ্ঠানে কতটুকু মাল আসলো, কতটুকু চলে গেল। লিফো মেথড, ফিফো মেথড, দুইটা মেথড পারলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর আসো আমরা আরেকটা টপিক টার্গেট করে ফেলি, উৎপাদন ব্যয়টা টার্গেট করতে পারি। তার মানে উৎপাদন ব্যয়টাও কি একই সিকোয়েন্সের ম্যাথ, এবং তুমি এখানে একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ যে খরচগুলো, উৎপাদন ব্যয়গুলো, মানে একটা পণ্য উৎপাদন করতে যে ব্যয়গুলো হয়, অর্থাৎ পণ্য উৎপাদন করে এটা বিক্রির আগ পর্যন্ত যত খরচ হয়, এই খরচগুলো বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, একই ধাপ। মানে আমরা কী করি, ব্যবহৃত কাঁচামাল বের করি, মুখ্য ব্যয় বের করি, তারপর হচ্ছে কারখানা ব্যয় উৎপাদন ব্যয় বের করি, উৎপাদিত পণ্যের উৎপাদন ব্যয় বের করি, এবং সর্বশেষ আমরা হচ্ছে লাভটা অথবা মোট বিক্রয়টা কী করি আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে? তার মানে উৎপাদন ব্যয়টাও তুমি টার্গেট করতে পারো। এখন আসো অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, যে পারো ভালো, বাট না পারলে এটা হচ্ছে আমার সিকিউর জন্য আনসার না করাটাই বেটার, ঠিক আছে? বাট যারা আগে থেকে প্র্যাকটিস করছে তারা অবশ্যই কি আনসার করতে পারো। তবে যে কোনো তিনটা টপিক ভালো করে টার্গেট করলে তুমি পাঁচটা সিকিউ সহজে আনসার করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই এভাবে টার্গেট করো। এবং আমরা যদি একটু বলি যে অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এখান থেকে তুমি কি পড়বে এমসিকিউর জন্য, অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এটার জন্য তুমি এমসিকিউর জন্য কী পড়বা, যেমন উত্তোলনের সুদ, এই উত্তোলনের সুদ নিয়ে আমাদের অনেক কাহিনী আছে, এটা জেনে দেখে যাও। তারপরে ঋণের সুদ, এটা দেখে যাও, হ্যাঁ ঋণের সুদটা দেখে যাও, ইম্পর্টেন্ট। তারপরে যদি আমরা বলি কি দেখবা, বন্টনকৃত মুনাফাটা, এই বন্টনকৃত মুনাফা, বন্টনকৃত মুনাফা এখান থেকে কোশ্চেন আসে, এটা দেখে যাও, বন্টনকৃত মুনাফাটা দেখে যাও। তারপর যদি বলি কি দেখবা, সেটা হচ্ছে মনে করো এখানে তোমার যে ইন্ডিভিজুয়াল যে মূলধন হিসাব তৈরি করতে বলে, এই মূলধন হিসাব কে কত টাকা পাইলে আলাদা, এটা একটু দেখে যাও। তার মানে এই যে টার্মগুলা, উত্তোলনের অনেক কাহিনী আছে যে উত্তোলনের উপর সবসময় 6 মাসের সুদ ধার্য করতে হয়, যদি বলে না দেয় তাহলে হচ্ছে কি, বলে না দিলে হচ্ছে বের করার দরকার নাই, যদি বলে দেয় তাহলে হচ্ছে ওই পার্সেন্টেজ আমরা বের করবো এবং 6 মাসের তারিখ দেওয়া থাকলে তারিখ অনুসারে বের করতে হবে।
ঋণের উপরে সুদটা কি ভাই? এটা হচ্ছে যদি দেওয়া না থাকে, চুক্তিও করা না থাকে, অলওয়েজ 6% হারে কি সুদ ধার্য করতে হয়, এটা আমরা ধার্য করে ফেলবো। ওকে, তারপর দেখো বন্টনকৃত মুনাফা, তুমি মোট মুনাফা থেকে জাস্ট খরচগুলো বাদ দিলে কি আমাদের বন্টনকৃত মুনাফাটা চলে আসে। এখন দেখো মুনাফা বন্টন করা হয় মূলত চুক্তি অনুসারে, অংশীদারি ব্যবসার মুনাফা বন্টন করা হয় চুক্তি অনুসারে, চুক্তি দেওয়া না থাকলে সমান হারে, চুক্তি দেওয়া না থাকলে সমান হারে, এবং যদি হচ্ছে তোমার ব্যবসা অবসান হয়ে যায় তখন কি, তখন হচ্ছে মূলধন ব্যালেন্সের ভিত্তিতে তোমার কি করতে হবে, এই মুনাফাটা বন্টন করতে হবে, ঠিক আছে? এই টার্মগুলো ইম্পর্টেন্ট। যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে তুমি শিখে যাও শেয়ার অবহার, শেয়ার অধিহার বা প্রিমিয়াম, এইগুলো কোন জাতীয় হিসাব, কোথায় প্রদর্শন করা হয়, খুব ইম্পর্টেন্ট এই টার্মগুলো, ঠিক আছে? শিখে যাও ইস্যুকৃত মূলধনটা কি, তারপর হচ্ছে তোমার বিলিকৃত মূলধনটা কি বা অনুমোদিত মূলধনটা কি, মূলধনের ক্লাসিফিকেশনগুলো একটু শিখে যাও, শিখে যাও অবলোকিত কমিশনটা, এগুলো থেকে এমসিকিউ আসে। আর্থিক বিবরণী বিশ্লেষণের ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে কোনটা কোন ক্যাটাগরির অনুপাত। এখানে তোমার যে অনুপাতগুলো, যেমন তারল্য অনুপাত, এটার মধ্যে চারটা অনুপাত আছে। তারপর হচ্ছে ব্যবসায়িক কর্মতৎপরতা অনুপাত, এটার মধ্যে কোন অনুপাতগুলো আছে, মুনাফা অর্জন অনুপাত বা মুনাফা অর্জন ক্ষমতা অনুপাত, তারপর আছে দীর্ঘমেয়াদী সচ্ছলতা অনুপাত, মানে দীর্ঘমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা অনুপাত। সো এই প্রত্যেকটা অনুপাতগুলো একটু শিখে যাও। মজুত পণ্যের হিসাবের ক্ষেত্রে লিফো মেথডটা এবং ফিফো মেথডটা, এইগুলো একটু ভালো করে দেখো, এখান থেকে কোশ্চেন আসে লিফো এবং ফিফো। আর দুইটা টার্ম ইম্পর্টেন্ট, যেখান থেকে তোমাকে সমাপনী মজুত পণ্য বের করতে বলবে এবং হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলবে। সমাপনী মজুত পণ্য এবং হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এই দুইটা টার্ম অনেক ইম্পর্টেন্ট। এবং একটা বিষয় এখানে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়টাই কিন্তু বিক্রয় পণ্যের ক্ষেত্রে, এটা মাথায় রাখা লাগবে। সো এই টার্মগুলো তুমি রিভিশন করতে পারলে ইনশাল্লাহ ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রে তোমার রিভিশনটা অনেক ভালো হবে। তোমার যে টার্গেট যে ভাই A+ বা 90 আপ মার্ক, সেটা খুব নিশ্চিত একদম ইজিলি তুমি কি করতে পারবা, অ্যাটেন্ড করতে পারবে ইনশাল্লাহ। সো শেষ সময় একটু গুছানো প্রিপারেশন দরকার, রিভিশন দরকার, ওই টপিকগুলো যেগুলো হচ্ছে আমি আলোচনা করলাম এগুলো বারবার রিভিশন দাও, ইনশাল্লাহ ভালো করতে পারবে, ঠিক আছে? তো দেখো HSC 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমরা নিয়ে আসছি one shot business studies course. সেই কোর্সে কি থাকছে? হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় পদে 30টি ক্লাস, ফাইন্যান্সে প্রথম দ্বিতীয় পদের 25টি ক্লাস, মার্কেটিংয়ে 25টি এবং ম্যানেজমেন্টে 25টি ক্লাস। তার মানে গ্রুপ সাবজেক্টে তুমি যদি চাও নিশ্চিত A+ এবং যদি চাও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, তাহলে গ্রুপ সাবজেক্টে তোমাকে বস হতে হবে, মানে বেসিক ক্লিয়ার থাকতে হবে। বেসিক ক্লিয়ার থাকলে HSC তো ভালো করবেই, অ্যাডমিশনও ভালো করা যা সময়ের ব্যাপার, ঠিক আছে? সো তোমাদের জন্য প্রত্যেকটা কোর্স আমরা একদম ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্লেলিস্ট আকারে দিব এবং যেখান থেকে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের পর্ব আকারে আমরা তিনটা ভাগে বিভক্ত করব। Number 1 concept clear, number 2 কী করবো বলো তো? নাম্বার 2 আমরা এমসিকিউ সলভ করবো, নাম্বার 3 সিকিউ। তার মানে তুমি একদম বেসিক থেকে একদম গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা আমাদের এই কোর্স থেকে। সেই কোর্সটি এখন নিলে তুমি 2400 টাকার কোর্স নিতে পারবা জাস্ট 1199 টাকায়। এছাড়া দেখো এই কোর্সটি কিনলে কিন্তু তোমার জন্য হাতে থাকছে আরও lecture sheet, PDF, final model test. তার মানে তুমি যেই ক্লাসগুলো করতেছো তোমার হাতে কি সেটা আবার লেকচার শিট আকারে থাকতেছে, ঠিক আছে? অনেক সহজ হবে তোমার জন্য। সো দ্রুত ভর্তি হয়ে যাও 1199 টাকায়। ভর্তি হতে কল করো হচ্ছে আমাদের I education official number 0181010 এই নাম্বারে।
01810103012 এই নাম্বারে। এছাড়া হচ্ছে আমাদের I education official website এবং ফেসবুক পেজে নক দিয়ে বিস্তারিত জানতে পারো, দ্রুত এনরোল করে নাও। এছাড়াও তোমাদের জন্য আরও থাকছে হচ্ছে মাইক্রো কোর্স বিজনেস স্টাডিজ। তুমি যদি চাও যে ভাইয়া আমার ম্যানেজমেন্ট দরকার নাই, আমার মার্কেটিং দরকার নাই, আমার দরকার শুধু অ্যাকাউন্টিং, তাহলে কি আমার জন্য কোনো কোর্স আছে? হ্যাঁ, তাহলে তোমার জন্য থাকছে মাইক্রো কোর্স অ্যাকাউন্টিং। এখানে জাস্ট তুমি শুধুমাত্র অ্যাকাউন্টিং কোর্স পেয়ে যাচ্ছ, 999 টাকার কোর্স মাত্র 199 টাকা। দ্রুত হচ্ছে কোর্সটি কিনে নাও এবং প্রত্যেকটা চ্যাপ্টার যেটা বললাম বেসিক থেকে পড়ানো হবে এবং তুমি ধারাবাহিক ক্লাসগুলো করলে বেসিক তো ক্লিয়ার হবে এবং তোমার A+ পাওয়ার পথটা আরও সুগম হয়ে যাবে। ঠিক আছে, দ্রুত কোর্সটি কিনে নাও এবং নিজেকে এগিয়ে রাখো অ্যাডমিশন এবং আইসিসির জন্য।